আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদাত হাবিব সেতু। জানিয়ে দিচ্ছি দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখছেন বাংলাদেশি কর্মীরা। মালয়েশিয়ার কর্মরত বিদেশি শ্রমিকদের মধ্যে প্রায় সাঁইত্রিশ শতাংশই বাংলাদেশি। গেল অর্থ বছরে মালয়েশিয়া থেকে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন দুশো আশি কোটি ডলারের। দেশটির নির্মাণ, শিল্প, কৃষি ও পরিষেবা খাতে বাংলাদেশিরা কাজ করেন। চলতি বছরের জুনের শেষে দেশটিতে কাজের অনুমতিতে থাকা অর্থাৎ বৈধ বাংলাদেশির সংখ্যা ছিল আট লাখ তিন হাজার তিনশো বত্রিশ। তবে মালয়েশিয়ায় থাকা বাংলাদেশিদের ধারণা, বাস্তবে এর প্রায় দ্বিগুণ বাংলাদেশি দেশটিতে কাজ করছেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশটিতে পঁচিশ লাখ নাগরিক ভ্রমণের উদ্দেশ্যে গিয়ে নিজ দেশে ফেরেননি। উনিশশো আটাত্তর সালে প্রথম তেইশ জন শ্রমিক মালয়েশিয়ায় যান। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আনুষ্ঠানিক জনশক্তি নিয়োগ চুক্তি সই হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশের রেমিটেন্সের বড় একটি অংশ আসে মালয়েশিয়া থেকে, আর মালয়েশিয়ার উন্নয়নের পেছনেও বিশাল গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন প্রবাসী বাংলাদেশিরা। এদিকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অভিযানে পঁচিশ বাংলাদেশি সহ কমপক্ষে একশো পঞ্চাশ জনকে আটক করেছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। অভিযান চলাকালে গ্রেপ্তার এড়াতে প্রবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। অভিবাসন কর্তৃপক্ষ জানায়, সেলায়েং এলাকায় একটি অবৈধ বসতিকে লক্ষ্য করে এই অভিযান চালানো হয়। তিনশো ছাব্বিশ বিদেশির কাগজপত্র পরীক্ষা করে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে উনআশি জনকে আটক করা হয়। মোবাইল ফোনের দাম কমবে। সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে মূল্য রাখার লক্ষ্যে মোবাইল ফোন আমদানিতে শুল্ক হার কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে মোবাইল ফোন আমদানিতে কাস্টম ডিউটি পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ নির্ধারণ করেছে। এর ফলে মোবাইল ফোনে আমদানিতে বিদ্যমান আমদানি শুল্ক ষাট শতাংশ কমল। মোবাইল ফোন সংযোজনকারী প্রতিষ্ঠানের মাধ্যমে উপকরণ আমদানি কাস্টম ডিউটি দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ নির্ধারণ করে আরও একটি পৃথক প্রজ্ঞাপন জারি করে এনবিআর। এর ফলে মোবাইল ফোনের উপকরণ আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক পঞ্চাশ শতাংশ কমল। দুটি প্রজ্ঞাপন জারির ফলে তিরিশ হাজার টাকার বেশি দামে আমদানি হওয়া একটি পূর্ণাঙ্গ মোবাইল ফোনের দাম আনুমানিক পাঁচ হাজার পাঁচশো টাকা কমবে, আর তিরিশ হাজার টাকার অধিক মূল্যের দেশে সংযোজিত প্রতিটি মোবাইল ফোনের দাম আনুমানিক এক হাজার পাঁচশো টাকা কমবে।
আর্থিক খাতে নানা সংকট আর অনিশ্চয়তার মাঝেই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে দেশের জিডিপির প্রবৃদ্ধি ইতিবাচক। পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধি চার দশমিক পাঁচ শূন্য শতাংশ। আগের অর্থবছরে একই সময় যা ছিল মাত্র দুই দশমিক পাঁচ আট শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর ত্রৈমাসিক প্রাক্কলিত হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের স্থির মূল্যে জিডিপির প্রবৃদ্ধির হার দাঁড়ায় তিন দশমিক সাত দুই শতাংশ। খাতভিত্তিক হিসেবে কৃষি খাতে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা গেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে কৃষি খাতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে দুই দশমিক তিন শূন্য শতাংশ, যেখানে আগের অর্থবছরের একই সময় এই খাতের প্রবৃদ্ধি ছিল ঋণাত্মক। প্রথম প্রান্তিকে শিল্পের প্রবৃদ্ধি প্রায় দ্বিগুণ হয়ে ছয় দশমিক নয় সাত শতাংশ হয়েছে। সেবা খাতেও প্রবৃদ্ধি ঊর্ধ্বমুখী। চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সেবা খাতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে তিন দশমিক ছয় সাত শতাংশ, যেখানে আগের অর্থবছরে একই সময় ছিল দুই দশমিক নয় ছয় শতাংশ। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক সাতশো বিরানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজার চারশো একচল্লিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো চোদ্দ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার নশো তেষট্টি পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ছয় পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার আটশো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান করছে চার হাজার একশো আটত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক ছয় ছয় পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো উনচল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিরাশি হাজার সাতশো ছেষট্টি পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো চুয়াল্লিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি দশমিক তিন এক ডলারে, যা আগের দিনের চাইতে প্রতি ব্যারেলে শূন্য দশমিক এক পাঁচ ডলার কম। আন্তর্জাতিক বাজারে গম, তুলা ও চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুয়েলস গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো দশ সেন্টস, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক পাঁচ শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলের দাম তুলার দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক নয় পাঁচ সেন্ট, যা গত দিনের চাইতে শূন্য দশমিক শূন্য সাত সেন্ট বেশি।
বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি pound number one number eleven চিনির মূল্য এখন চোদ্দ দশমিক আট নয় সেন্ট, যা আগের কার্যদিবসের চাইতে শূন্য দশমিক শূন্য পাঁচ সেন্ট বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একান্ন দশমিক দুই আট সেন্ট, যা আগের কার্যদিবসের চাইতে শূন্য দশমিক শূন্য আট সেন্ট বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা সত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো বাষট্টি টাকা তেরো পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা চব্বিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা চোদ্দ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা তেইশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে তিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে আশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা তেইশ পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা একুশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা আঠাশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা চুয়াল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা এগারো পয়সা। মালয়েশিয়ার রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা চুরাশি পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা চুরাশি পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল আবারও ফিরব একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।